মানুষ আমাকে ততিনীর থেকেও বেশি সুহাসিনী নামে চিন বেস্ট অফ দ্য ইয়ার অ্যাওয়ার্ড এত মোটিভেটেড করে ভালো ভালো কাজ করার জন্য অ্যান্ড ভালো কন্টেন্টের জন্য যখন আসলে রেকগনাইজেশন পাওয়া যায় তখন আসলে এটাই তো আসলে আমাদের আর্টিস্ট হিসেবে কথা সো তোমাদের গল্প একটা স্পেশাল প্রজেক্ট মানুষের অনেক ভালোবাসা পেয়েছে অ্যান্ড আমার এটা এই গল্পের প্রথম প্রাপ্য অ্যাওয়ার্ড হিসেবে সত্যি বলতে আমাদের এক্সপেকটেশনের বাহিরে এইটা মানুষ পছন্দ করেছে আমরা শ্যুটিংয়ের সময় হ্যাঁ বুঝেছিলাম যে কিছু একটা ভালো কিছু হবে এদের একটা ভালো প্রজেক্ট যাবে আর এত এত ট্যালেন্টেড আর্টিস্ট ছিল সো ওইখানে একটু ভয়ও ছিল যে তাদের সাথে আসলে তাল মিলিয়ে কতটুকু অ্যাক্টিং করতে পারবো বাট প্রত্যেকটা ক্যারেক্টার আমরা এত মজা করে শুটিং করেছি অ্যান্ড ক্রিকেট বোসুমায় ডিরেক্টার রাজ ভাইয়া উনি আসলে সেটা সবাইকে খুবই মানে প্যাম্পার করে রাখে সো কাজটা করার সময় কখনোই ফিল হয় নাই যে কোনো প্রেশারের মধ্যে আছি সো চরিত্রের মাধ্যমে রেকগনাইজেশন পাওয়া আসলে খুবই বড় একটা বিষয় সো শালু আমার এমন একটা ক্যারেক্টার আমার মনে আছে আমি নিদে কিছুদিন পরে কোনো একটা রেস্টুরেন্টে আমি বসেছিলাম ওটা পিচি মেয়ে এসে আমাকে বলছে যে আপু আমি কেনাটা থাকি তখন ওনার মা এসে বলে যে ও শালু সালু করে আমাকে ডাকছিল সো ওর মা আবার পরে হচ্ছে আমাকে বলতেছে যে আমার মেয়ে সারাদিন এই নাটকটা দেখে অ্যান্ড এভরি ওয়ান প্রাইড আফটার ওয়াচিং দিস ড্রামা রিসেন্টলি আমি একটা নাটক করেছি হৃদয়ের গভীরে ওখানে রাহা ক্যারেক্টারটা সেটাও একটা আলাদা আমার জন্য পরিচয় দিয়েছে বাট সুহাসিনী উইল অলওয়েজ বি স্পেশাল টু মাই হার্ট মানুষ আমাকে প্রতিনী থেকেও বেশি সুহাসিনী নামেছি আসলে আমাদের দেশে পারিবারিক ড্রামা খুব কম হয় কিন্তু আমরা আসলে দেখতে চাই পারিবারিক ড্রামা অ্যাজ অ্যান অডিয়েন্স আমিও চাই পারিবারিক ড্রামা দেখতে আর আমরা মনে হয় অনেক বেশি কানেক্ট করতে পারি পারিবারিক গল্পের সাথে এই কারণেই আসলে এই গল্পগুলো আমাকে খুব টানে সো পার্সোনালি এই কারণে আমারও করা হয় বেশ কিছু কাজই আসবে নাটকে আসবে সিএমজিতে বেশ কিছু কাজ আসবে ক্যাপিটাল ড্রামাতে আসবে রাজ ভাইয়ার দুটা কাজ আসবে সো আই এম ভেরি ভেরি এক্সাইটেড ফর বোথ অফ দ্য ওয়ার্ল্ড একটা খুবই ক্রিটিক টাইপের একটু গল্প ভিত্তিক কাজ আর একটা খুবই ইট ফান কন্টেন্ট সো দেখিলেছে একটা আর্টিস্টের উচিত সব ধরনের চরিত্র মানিয়ে নিয়েই কাজটা করা সো আমার আসলে যখন কনফিডেন্স পেয়েছে যে না আমি এখন ডিফারেন্ট ভ্যারিয়েশনের কাজ করতে পারবো অডিয়েন্স আমাকে অ্যাকসেপ্ট করবে তখনই আসলে এই ডিসিশনটা নাও আমি আসলে কখনই প্রোটাগোন ভিত্তিক কাজ এটা একদমই ভুল কথা আমি শুরু থেকে যেয়েছি গল্প ভিত্তিক কাজে আমার চরিত্রের যেন একটা রেলেভেন্স থাকে সিনেমা করব সময় যখন হবে সঠিক অপরচুনিটি যখন পাবো সঠিক চরিত্র যখন পাবো অবশ্যই সিনেমা করব কেন আমাকে যে গল্পটা অ্যাপ্রোচ করলো সেই গল্পটা আসলে আমি করবো কি করবো না এতটুকু আর্টিস্ট হিসেবে বাচ করার স্বাধীনতা আমার মনে হয় প্রত্যেকটা আর্টিস্টেরই থাকা উচিত আর কু সাথে নট আমাদের যেটা হয় আসলে ডেটগুলো হচ্ছে এমনভাবে যে কিছুদিন ভাইয়ের সাথে কাজ করলাম কিছুদিন দশক ভাইয়ের সাথে কাজ করলাম সো আমরা করে নিই যে তাদেরও ওই ডেটটা ফ্রি আছে না সো এটার জন্য বাট ভালো গল্প নিয়ে আসলে আমি কেন দেবো না সবাই আমরা চাই ভালো কাজ করতে